এই মেয়েটার সাথে আমার বিয়ের প্রস্তাব আনছে আপু।
কি বলছো এটা?
তেমন কিছু হবে না, কান্না কইরো না। আমার যদি বিয়েও হয় তোমাকে আগে বলবো না, কারণ তুমি অনেক রাগী আর জেদি, হুট করে কিছু একটা করে ফেলবে।
এক সপ্তাহ পর সে আমাকে মেসেজ করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
কই ছিলা এই কয়দিন? কতবার ফোন দিছি, মেসেজ করছি, কোনো রেসপন্স করনি কেন? কি হয়েছে, তুমি ঠিক আছো তো? বলো না কি হইছে?
আমি বিয়ে করছি, আমার বউয়ের সাথে কথা বলো।
লাগবে না, ভালো থাইকেন, আল্লাহ হাফিজ। আমি তখন কিচ্ছু বলার মতো অবস্থায় ছিলাম না। আপুর বাসায় একটা অনুষ্ঠানে ছিলাম, অনেক লোকজন ছিল। নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে সামলাই নিছিলাম। তারপর অনুষ্ঠান শেষে বাসায় এসে অনেকটা ভেঙে পড়ি। আম্মু আমায় দেখে বলে যে কি হয়েছে? তখন আমি কান্না করে আম্মুর কাছে বলছি, আম্মু ও বিয়ে করে নিশা। তখন আম্মু আমার সামলাই। স্কুল প্রাইভেট কিচ্ছু ভালো লাগতো না, শুধু রুমের মধ্যেই থাকতাম, খাইতাম না ভালো মতো, কিচ্ছু করতাম না। এমনকি সুইসাইডও করতে চাইছিলাম, বাট আমার ছোট বোনের জন্য পারিনি। তারপর আব্বু আম্মু সিদ্ধান্ত নেয় আমাকে বিয়ে দিয়ে দিবে। বাসায় অনেক জায়গা থেকে বিয়ের প্রপোজাল আসতে লাগলো। বাসা থেকে বিয়ের জন্য অনেক প্রেশার দেওয়া হতো। অবশেষে আমাকে বিয়েটা করতেই হয় বাবা মার মুখের দিকে তাকিয়ে। যার সঙ্গে বিয়ে হয়েছিল সে ছিল ব্যাংকার, তাই সে বাহিরে থাকতো, আমি আমার বাবার বাসায় থাকতাম। 2 মাস পর একটু সমস্যার কারণে বাসা থেকে সবাই বলে ওই ছেলেকে ডিভোর্স দিতে, তাই ডিভোর্স দিয়ে দেই। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দোয়া করবেন সবাই আমার জন্য। 2025 সালে আমি এসএসসি দেব, এসএসসিতে যেন ভালো রেজাল্ট করতে পারি আর জীবনে ভালো কিছু যেন করতে পারি। সবাই ভালো থাকেন আর সবাই আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।